অরুণ ভাই, শুনলাম আপনারে নাকি ট্রেনে এক মেয়ে থাপ্পড় মারছে।
আর ভাবি বললেন না, আমার সিটের নিচে পানি রেখে আমি একটু বাইরে গেছি, আইসে দেখি আমার সিটে একটা মেয়ে বসে আছে।
আরে অরুণ ভাই, সিটের নিচে কেউ পানি রাখে? সিটের উপরে পানি রাখতেন, তাইলে তো কেউ বসতো না। তা থাপ্পড় মারছে কেন?
আমি বললাম, ম্যাডাম আপনার পাও জাগান, আমি পানি বের করবো, অমনি একটা থাপ্পড়। আসসালামু আলাইকুম আম্মাজান, হ্যাপি নিউ ইয়ার।
জামাই, তোমারে কতবার বলছি আমার সাথে ইংলিশে কথা বলবা না, আমি ইংলিশ বুঝি না।
আমার তো মনেই ছিল না। নতুন সাল মুবারক আম্মাজান।
কোথায় তুমি নতুন শাল দেখতেছো? এটা তো তোমার শ্বশুর আব্বা 5 বছর আগে কিনা দিছে।
পাশের বাড়ির পর্বত ভাই মেসেজ দিছে, ভাই আমরা চলে যাচ্ছি, 6 মাস ধরে আপনার ওয়াইফকে চুপি চুপি ব্যবহার করছি, তার জন্য সরি। আমার সাথে বেইমানি।
পর্বত ভাই মিথ্যা কথা বলতেছে, আমার সাথে কোনো সম্পর্ক নাই।
এক মিনিট, হ্যালো
অরুণ ভাই, মেসেজে ওয়াইফাই জায়গায় ওয়াইফ লিখে ফেলাইছি, তার জন্য সরি।
দেখো, চোখ রাঙায় কথা বলবা না, তাহলে কিন্তু তার ফল ভালো হবে না।
কি করবা, তালাক দিবা? তাও সাথে সম্পত্তি অর্ধেক নিয়ে যাব।
সেই সুযোগ তুমি কোনোদিনও পাবা না। সম্পত্তি করছি বাপমার নামে, লোন করাইছি তোর নামে। এই শোনো, তুমি আমার মানিব্যাগ থেকে টাকা নিছো?
জরুরি দরকার ছিল তাই নিছি। কেন, তোমার কোনো সমস্যা আছে?
আরে বাবা, দরকার ছিল আমার কাছ থেকে চাইয়ে নিতা।
কতদিন আর তোমার কাছে চাবো, নিজেকে আত্মনির্ভরশীল হতে দাও।
এই আমার প্যান্টের পকেটে 20,000 টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই, একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
আজকে টুম্পা ভাবিরে যা লাগতেছিল না সেই।
জানো, আজকাল তোমাকে একদম সহ্য করতে পারি না।
সহ্যই যখন করতে পারো না, তা আল্লাহর রাস্তা ছাইড়ে দাও না কেন আমারে?
এত কষ্ট করে গাধা পিটায় মানুষ করছি কি আরেকজনকে দেওয়ার জন্য?
অকি মোর আসলে 18 টাহা বান্দালে নিছে কেডা?
অকি মোর দিকে গোড়াইয়া চাইয়া আছো কা? মুই কলো চুরি চোরটা আমি ছাড়িয়ে দিছি।
এ মান্ডেরি হালার পহালা ঘরে থাই তুই এর মুই টাহা কি লাঙ্গেরাই এনেছে?
ওরে বাবু আল্লাহ, মুই কলো চুরি হরি নাই।
ভদ্রলোকের না মোটা হাকো গো বাইর হন, নাইলে কোনো কাপ লোকের সাথে পিড়াইয়া হুমান হরিয়ে লামু।
এই তুমি কার সাথে রাত কাটায় আসলা, কোথায় গেছিলা, সত্যি করে বলো।
তোর মার সাথে গেছিলাম, সারা রাত বসে রামায়ণ শুনছি।
ও আচ্ছা, তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা?
আরে রাখো তোমার শিক্ষা, আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ।
আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমায় রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানু, অনেক বুদ্ধি তোমার।
তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
এই এবার পুজোয় কি করবা কোনো সিদ্ধান্ত নিছো?
পুজোয় তো কিছু কিনে দিলে না, তাই এইবার সিদ্ধান্ত নিছি পুজো বাপের বাড়ি করব।
বলো কি, তাই নাকি? তাহলে আমি এখনই তোমার জন্য টিকিট কেটে নিয়ে আসি।
আমি বাপের বাড়ি গেলে টুম্পা ভাবির সাথে রাসলীলা করতে সুবিধা হবে, তাই না? আমনে মোরে বিয়ে হইরে প্রতারণা হরছেন।
অমাতার ইয়া, তুই কও কি, মুই তোর লাগে কি প্রতারণা হরছি?
আপনি কি রে কাটতে কোন, আপনি মোরে একটু ভালোবাসছেন?
ভালো না বাসলে পোলামাইয়া গুলো কি গাঙ্গের তন বাসিয়েছে?
হেলে মোর হাতের মিন্দি লাল হইলে না কে?
এই, ডাক্তারকে রিপোর্ট দেখাইছিলা? রিপোর্ট দেখে কি বললো ডাক্তার?
ডাক্তার বলছে অপারেশন করতে হবে, 10 লাখ টাকা লাগবে, তা না হলে পাও কেটে ফেলাতে হবে।
ও আচ্ছা, তা ডাক্তার কবে অপারেশন করবে সে ব্যাপারে কিছু বলছে?
শোনো বেবি, তুমি একদম টেনশন নিও না, পাও ছাড়া সাপ কিভাবে দৌড়ায় তুমি দেখছো? ভাবি, আমার সোনা বউকে খুঁজে পাচ্ছি না, সে কি আপনাদের বাসায়?
মন থেকে বলছি ভাই, আপনার মতো স্বামী যেন প্রতিটা মেয়ের ভাগ্যে জোটে।
নিশ্চয়ই আল্লাহ আপনার দোয়া কবুল করবে।
আরে ভাই, আপনার বউ তো 6 মাস আগে মারা গেছে, প্রতিদিন কেন জিজ্ঞেস করেন?
বারবার শুনলে কলিজাটা জুড়াইয়া যায়। আচ্ছা ভাবি, আপনার বিয়ে হয়েছে প্রায় 10 বছর হয়েছে, তাই না?
হ্যাঁ অরুণ ভাই, দেখতে দেখতে 10 বছর পার হয়ে গেছে, টেরই পাইলাম না।
এই 10 বছরে আপনি 8টা বাচ্চা নিচ্ছেন, তা ফ্যামিলি প্ল্যান করতে পারেন নাই?
ফ্যামিলি প্ল্যান তো শুরু থেকেই করতে চাইছিলাম, কিন্তু যখনই প্ল্যান করতে যাই তখনই শুনি আমি প্রেগনেন্ট।
আচ্ছা একটা কথা বলি, সত্যি সত্যি উত্তর দিবা, একদম মিথ্যা বলবা না।
কি বলো এগুলো? আমি কি আজ পর্যন্ত তোমার মিথ্যে কথা বলছি? বলো কি জানতে চাও?
আচ্ছা, তোমার সাথে যদি কালো একটা মেয়ের বিয়ে হতো তখন তুমি কি করতা?
শোনো, কালো হোক আর সাদা হোক, বিষ তো বিষই, তাই না?
অরুণ ভাই, আপনার কপাল তো অনেক ভালো, এত সুন্দর শান্তশিষ্ট একটা বউ পাইছেন।
আমার বউ শান্তশিষ্ট? আমার বউ হলো উন্নত পিস্তল, সবসময় সাইলেন্সার লাগানো থাকে।
বলেন কি, তাই নাকি? এর জন্যই তো বলি আপনার বাসা থেকে ঝগড়ার আওয়াজ পাই না কেন।
কেমনে পাবেন ভাবি, মুখ বাইন্দা বেলুন দিয়া পিটায়। বেবি প্লিজ, শেষবারের মতো আমার সাথে দেখা করো, আর কোনোদিন তোমার সাথে দেখা করতে চাবো না, প্লিজ বেবি।
তোর মতো কুত্তার সাথে কেন দেখা করব? কুত্তার চরিত্র কোনোদিন পাল্টায় না, ঘরে ভালো খাবার থাকলেও আশপাশে গু খাইতে যায়।
বেবি শেষবারের মতো দেখা করো, আমি তোমার কুত্তা না বিড়াল হয়ে থাকতে চাই। হ্যালো,
আমি সদর থানা থেকে বলতেছি, আপনি কি অরুণ সাহেব বলতেছেন?
জি ম্যাডাম, আমি অরুণ বলতেছি, বলেন আপনার জন্য কি সেবা করতে পারি?
আপনার চাচা মন্ত্রণালয়ের সামনে প্রস্তাব করছে, তাই তাকে ধরে নিয়ে আসা হয়েছে, আপনি এক্ষুনি থানায় আসেন।
ম্যাডাম, আমার চাচা তো গ্রাম থেকে আসছে, মন্ত্রণালয়ের মূত্রালয় ভাবছে, তাই মনে হয় প্রস্তাব করছে।
এই তোমার কি হয়েছে? তোমার ফোন দেই, মেসেজ দেই, রিপ্লাই করো না কেন?
শোনো, তুমি এক কাজ করো, আমারে ছেড়ে দাও, তুমি অন্য কারোর সাথে প্রেম করো।
অন্য কারোর সাথে প্রেম করব মানে কি? কি হয়েছে বলো তো?
প্রতিদিন তোমার জামাই আমারে গালিগালাজ করে, আমার আর গালিগালাজ শুনতে ভাল লাগে না। বাবু ভাবি, আপনি তো ড্রাইভিং পরীক্ষা দিতে যাবেন, একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবেন?
আরে অরুণ ভাই, আপনি যে কোনো প্রশ্ন করেন, সব প্রশ্নের উত্তর আমি দিতে পারবো।
আচ্ছা বলেন তো, রাস্তার উপর কবরের মতো যেটা দেয়া থাকে ওইটা কেন দেয়া হয়?
ওইটা দেখলে বুঝতে হবে গাড়ি স্লো করতে হবে, কারণ রাস্তা প্রেগনেন্ট হয়ে গেছে।
ডাক্তার, আমার বউয়ের জ্ঞান কি ফিরছে?
হ্যাঁ অরুণ সাহেব, জ্ঞান ফিরছে। এই রকম রোগীদের প্রাথমিক চিকিৎসা দিবেন, মুখ দিয়ে অক্সিজেন দিবেন, তাহলেই জ্ঞান ফিরে যাবে।
ধন্যবাদ ডাক্তার, এত সুন্দর উপদেশ দেওয়ার জন্য। এবার বলেন, মেয়েদের অজ্ঞান করব কিভাবে?
বাসায় চলো, আমি শিখাই দেবো কিভাবে অজ্ঞান করতে হয়।
আজকের পর থেকে আমার যদি তুই মার্কেটে নিতে চাস তো ঠ্যাং ভেঙে হাতে ধরাই দেবো।
আরে অরুণ ভাই, কি হয়েছে? ভাবিরে বকতেছেন কেন?
শীতের মার্কেট করে দেবে বলে মার্কেটে নিয়ে গেছিল।
এ তো খুব ভালো কথা, এর জন্য আপনি ভাবির উপরে রাগ করবেন?
রাগ করবো না চুম্মা দেবো, পার্স দিয়ে বুকের ভিতর দিয়ে টাকা বের করে দিচ্ছে।
জানিস দোস্ত, আমি তো বড় সেলিব্রিটি হয়ে গেছি।
কেমনে বড় সেলিব্রিটি হইলি?
খালেদা জিয়া আর শেখ হাসিনা আমাকে ফলো পাঠাইছে।
তোর থেকে বড় সেলিব্রিটি তো আমি।
আচ্ছা, তা কিভাবে?
মীরজাফর আর সিরাজউদ্দৌলা আমাকে ফলো পাঠাইছে।
এই, তোমার না আজকে রিপোর্ট আনার কথা, রিপোর্ট কি আনছো?
হ্যাঁ আনছি, আমার ব্রেন টিউমার হইছে।
সর্বনাশ, তা কোথায় হয়েছে ব্রেন টিউমার?
আমার পা ছায় হইছে।
এখন থেকে সব সময় সাবধানে বসবা।
কি গরম বাবা।
ইস, কত কষ্ট তোমার, তাই না? বারবার বললাম একটা কাজের বুয়া রাখি, তুমি আমার কথা শুনলেই না।
থাক, এত দরদ দেখাতে হবে না, আমার কাজের বুয়া লাগবে না।
আচ্ছা, একটা কাজের বুয়া রাখলে সমস্যা কোথায়?
সমস্যা কি? কারণ এই বাড়িতে আমিও কাজের বুয়াই ছিলাম, এখন তোমার বউ।
দেখিস আমি এমন ভাবে সাজবো সবাই শুধু আমাকেই দেখবে।
এই গরমে পার্টিতে যাবা, তোমার মেকআপ তো সব গলে পড়বে।
বাজে কথা বইলো না। আচ্ছা বলো তো, কি পরলে সবার থেকে আমাকে আলাদা লাগবে আর সবাই শুধু আমাকেই দেখবে?
তুমি এক কাজ করো, সোয়েটার পরে যাও, সবাই শুধু তোমারই দেখবে।
এই জানো, আজকে আমাদের বাসায় এক সাধু বাবা আসছিল।
বলো কি, তাই নাকি? তা সাধু বাবা কি বললো?
বলছে স্বামী স্ত্রীর ভিতর যত গভীর ভালোবাসা হবে ঘরে ধন সম্পদ তত বেশি আসবে।
আর যদি পাশের বাড়ির ভাবির সাথে গভীর ভালোবাসা হয় তাইলে কি আসবে?
তখন অ্যাম্বুলেন্স আসবে, সোজা আইসিইউ তে নিয়ে ভর্তি করবে।
এই তুই চোখের মাথা খাইছস? চোখকে দেখোস না কাপড় চোপড় যে নোংরা।
তোমার জন্যই তো আমার চোখ নষ্ট হয়েছে, আবার লম্বা লেকচার মারো।
এক মিনিট, আমার জন্য তোমার চোখ নষ্ট হয়েছে কি করে?
রাত জেগে মোবাইলে কোনো সেমরির সাথে ফষ্টি নষ্টি করো কিনা সেটা দেখার জন্য।
তোমার ঘর দিয়া সব পানি পড়ে, খুঁটিও বেশ নড়ে, ঝড় তুফানে ভাঙ্গা চুরা কোন দিন জানি পড়ে।
বিয়ার আগে ঘরটা যদি দিতাম পাকা করে, তোরে কি আর করতাম বিয়া, করতাম ভালো ঘরে।
ভালো করে করতাম আমারে পাইছো, এটা তোমার কপালে।
তাহলে ভালো করে করতাম না। আর যদি আমি ঘরটা যদি পাকা করে দিতে পারতাম তাহলে কি আর তোমার মতো ঘরে যে বিয়া করতাম তোমারে?